আমি Abu Hossain, chartered accountant level qualify plus ITP 2012 থেকে, member Dhaka taxes bar. Mahmudul Hasan sir 6D Biz সলিউশনের কর্ণধার, প্লাস যারা আমাদের এখানে মেন্টর স্যার যাদেরকে নিয়ে আসে। আমি আমার শিক্ষা জীবনের সুবাদে বা ট্রেনিং এর সুবাদে বিভিন্ন জায়গায় অনেক জায়গায় মিশতে পেরেছি, অনেক জায়গা থেকে ট্রেনিং সংগ্রহ করেছি, জ্ঞান অর্জন করার চেষ্টা করেছি। কিন্তু 6D Biz Solution, আপনারা যারা আমাদের ব্যাচের পরে নতুন যারা জয়েন করেছে, আপনাদের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছে। এবং আপনারা যদি স্যারের সাথে থাকেন, আমাদের যারা আরো মেন্টর এখানে আছে, স্যার আসছে, আরেকজন স্যার আসছে না যারা আছে, আপনারা দেখবেন ওনাদের শিক্ষা দেওয়ার কৌশলটা কিরকম। এখান থেকে আপনারা স্পষ্ট বুঝতে পারবেন যে 6D Biz সলিউশনের earning money is the not sector, এইটা স্যারে চায় না। আপনারা দেখবেন আপনাদেরকে স্যারে হাতে কলমে বসে শিখাবে, আপনারা 4.3 পূরণ করেন। এবং স্যার আজকে হয়তো প্রথম ক্লাস দেখে বলতেছে না, উনি স্পষ্ট একটা কথা বলে, সেটা হলো যদি আপনি না শিখেন তাই আপনি আসেন না, আপনার আমার দরকার নেই, ছাত্র বৃদ্ধি আমার দরকার না, আমার দরকার আপনি এখান থেকে শিখে আর একজন হাসান মাহমুদ তৈরি হন, সে গভর্নমেন্টকে রেভিনিউ জেনারেটর সাহায্য করবে। প্লাস এই প্রতিষ্ঠানে স্যার তো স্যারই, স্যার কিন্তু স্যার, আপনি যেখান থেকে আসেন, আপনি ব্যারিস্টার হন, আপনি প্রিন্সিপাল হন, এই যে মাহমুদুল হাসান স্যার, আবুজার মেন্টর, যাদের কাছ থেকে আমরা শিক্ষা নিচ্ছি, তারা বললো আমার স্যার, আমি যত বলেই যায়। তো আমি এই প্রতিষ্ঠানের এবং আমার ব্যক্তিগত দিক থেকে আমি বলতে পারি, আমি যতবার স্যারের কাছে আসছি কোনোদিন বলেন হাসি মুখে আবু হোসেন ভাই আসছেন, যদি মিটিং থাকে ভাই একটু বসেন আমি আপনাদের নিতেছি, বা সরাসরি আমি ভাইয়া আসবো, হ্যাঁ আসেন, কি অসুবিধা বলেন। এই যে আপনাদের একটা কমিউনিকেশন, যে আপনি শেখার পরেও এখান থেকে যাওয়ার পরেও আবার স্যারের কাছে এসে আবার নতুন করে আপনার একটা ফাইল আপনি বুঝতেছেন না, একটা কেস আপনি নিতে পারতেছেন না, এটা কিভাবে সাজাবেন বুঝতেছেন না, আপনার 4.3টা কিভাবে ডিক্লারেশন দেবেন বুঝতেছেন না, 9.1 আপনার কি সমস্যা, 2.1 থেকে 10 পর্যন্ত কি সমস্যা, ইনশাআল্লাহ এরপরেও আপনারা দেখতে পারবেন যে উনি কিভাবে সমাধান করে। সো এটা এত ভালো একটা প্রতিষ্ঠান, এবং আমি সেটা মনে করি যে এটার ফিও অনেক কম তুলনামূলক অন্যান্য দিক থেকে। এবং আপনারা যদি রিকোয়েস্ট করেন, সেই রিকোয়েস্টও স্যার রাখে। অনেকেই দেখে, আমাকেও ব্যক্তিগতভাবে দেখছে। আমি মাঝখানে অনেক অসুস্থ ছিলাম, আমি বলছি যে ভাইয়া আমার কোনো অসুবিধা নেই, আপনার থাকেন, আপনি শিখেন, কোনোদিন কাউকে না করেন। প্লাস আরো যে বিষয়গুলো আছে, আমাকে ফ্যাক্টরি ভিজিট, তারপরে এভরিথিং সবকিছু সেক্ষেত্রে উনি কিভাবে কি করতে হবে সবকিছু, শুধু আমাকে না, যে আসছে আমি আজ পর্যন্ত শুনি নাই যে এখান থেকে তারা বিফল হয়ে গেছে, সব সময় সমাধান করার চেষ্টা করে। তো আমি আমার এই প্রতিষ্ঠানের 6D Biz সলিউশনের সাথে থাকার জন্য নিজেকে অনেক ধন্য মনে করছি এবং আমি উত্তরোত্তর এই প্রতিষ্ঠানের আরো সমৃদ্ধি কামনা করছি। আপনারা আসবেন, আপনাদের আশেপাশে আরো যারা এরকম ভাই আছে, বন্ধু আছে, তাদেরকে এনকারেজ করবেন এখানে জয়েন করার জন্য। এবং আপনারা আমার কথায় বিশ্বাস হবেন না, আপনারা দেখেন যে পরবর্তীতে আপনারা কাজে বিশ্বাসী হবেন এবং এখান থেকে আপনারা ভালো একটা আউটপুট পাবেন। Thank you so much everybody.